তুমি ছেলে হও কিংবা মেয়ে হও, মনে করো তুমি স্কিন কেয়ার সম্পর্কে তেমন কিছুই জানো না এবং তুমি খুব সিম্পল একটা স্কিন কেয়ার রুটিন চাও যেটা দিয়ে তুমি অ্যাটলিস্ট তোমার স্কিনটাকে হেলদি রাখতে পারবা। দিনের বেলা সানস্ক্রিনের পাশাপাশি তোমার জাস্ট দুইটা জিনিস লাগবে। ফেসটাকে ভালো মতো ওয়াশ করার জন্য একটা ফেস ওয়াশ, সেকেন্ডলি ফেসের জন্য একটা ময়শ্চারাইজার। That's it. এখন তুমি বলবা আপু ফেসের ময়লা দূর করার জন্য ফেস ওয়াশ করা লাগবে, এটা না হয় বুঝলাম, কিন্তু এই ময়শ্চারাইজারটা কেন দরকার হয়? দেখো, পানির অপর নাম জীবন, তেমনিভাবে তোমার স্কিনকে জীবিত রাখার জন্য পানির প্রয়োজন আছে। তোমার স্কিন থেকে যদি পানিটা ইভাপোরেট হয়ে যায় বা বাইরে বেরিয়ে যায়, তোমার স্কিনটা ডিহাইড্রেটেড হয়ে যাবে, অনেক বেশি ইরিটেটেড হয়ে যাবে, তোমার স্কিনের ব্যারিয়ারটা আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে। আবার তোমার স্কিনের যে ন্যাচারাল ব্যারিয়ারটা থাকে, এটার একটা কাজ হচ্ছে তোমার স্কিনের ভেতর থেকে ময়েশ্চারটাকে বাইরে বের হতে দিবে না, আবার বাইরের হার্মফুল জিনিসগুলো স্কিনের ভেতরে প্রবেশ করতে দিবে না। স্কিনের এই ব্যারিয়ার একটা ন্যাচারাল কম্পোনেন্ট হচ্ছে সেরামাইড। সেরামাইডের কাজই হচ্ছে ব্যারিয়ারটাকে কনস্ট্রাক্ট করা এবং ময়েশ্চারটাকে ধরে রাখা। কিন্তু বয়সের সঙ্গে সঙ্গে স্কিন থেকে সেরামাইডের পরিমাণ কমতে থাকে। তুমি যদি তোমার স্কিনের উপরের লেয়ারে ময়শ্চারাইজার হিসেবে এই সেরামাইডটাকে অ্যাপ্লাই করতে পারো, এটা তোমার স্কিন থেকে ওয়াটার লস হতে দিবে না, তোমার স্কিনকে হাইড্রেটেড লাগবে, নারিশ রাখবে এবং আলটিমেটলি তোমার স্কিন অনেক স্মুথ হবে, ন্যাচারাল ব্যারিয়ারটাও স্ট্রং হবে। আমার কাছে মনে হয় সেরামাইড ময়শ্চারাইজার যে ব্র্যান্ডটা সবচেয়ে বেস্ট বানায় সেটা হচ্ছে সেরাভি। আমি সেরাভির এই ময়শ্চারাইজারটা ব্যবহার করতেছি 3 বছর ধরে, যখন আমার স্কিনের অবস্থা একদম 14টা বেজেছিল। তোমরা অনেকেই জানো আমার ফুল ফেসে পিসিও জনিত অ্যাকনি ভরা ছিল, অ্যাকনি মার্কস ছিল। আমার তখন মনে হচ্ছে যে আমি আমার ফেসে কিচ্ছু ইউজ করবো না, জাস্ট এটা ইউজ করবো। এটা সিঙ্গেল হ্যান্ডেডলি আমার ফেসের ব্যারিয়ারটাকে রিপেয়ার করতে অনেক অনেক সাহায্য করেছে। যদিও এই ডাব্বার গায়ে dry to very dry skin লেখা, কিন্তু আমার অয়েলি কম্বিনেশন স্কিনের ভেতরে এটা খুব খুব ভালোভাবে স্যুট করেছে। সে কারণে এই একটা ডাব্বা 2 বছর ধরে ইউজ করার পরে আমি ডিঅক্সা পেজ থেকে আরেকটা অর্ডার করেছি এবং এই ডাব্বার পাশাপাশি ইজিলি ট্রাভেল করার জন্য আমি এটার স্মল টিউব ভার্সনটা পর্যন্ত অর্ডার করছি। এই ময়শ্চারাইজারটা একটা ক্রিমি বাম টেক্সচারে আসে, তো তুমি এটাকে ধরে প্রথমে তোমার মনে হবে যে ও মা, এটা তো আমার স্কিন অনেক বেশি থিক লাগবে, বাট মজার ব্যাপার হচ্ছে যে এটা অ্যাপ্লাই করার পরে তোমার স্কিনে খুব সুন্দর করে লাইট ওয়েটভাবে গ্লাইডিং হয়ে যায় এবং তোমার কাছে মোটেও হেভি বা স্টিকি ফিল হবে না। এটা উইন্টারে খুবই খুবই ভালো রেজাল্ট দিবে, ড্রাই স্কিনের আপুরা খুব ভালো ভালো রেজাল্ট পাবা। বাট আমার কাছে কেন জানি সামারও এটা ভালো লাগে, মেকআপ করলেও এটা ভালো লাগে, মেকআপ না করলেও এটা ভালো লাগে, মানে আমার কাছে সবসময় এটা মনে হয় যে এটা বেস্ট সেরামাইড ময়শ্চারাইজার। এটার ভেতরে 3 টাইপের এসেনশিয়াল সেরামাইড দেওয়া আছে, তার পাশাপাশি এটার ভেতরে হাইলুরোনিক অ্যাসিডও আছে এক্সট্রা ময়েশ্চার দেওয়ার জন্য। আমার কাছে মাঝে মাঝে মনে হয় আমাকে যদি নিয়ে একটা দ্বীপের মধ্যে ফালাই দেন এবং কোনো স্কিন কেয়ার প্রোডাক্ট না দেন, আমি বলবো আমাকে প্লিজ এই ময়শ্চারাইজারটা দিয়ে দিয়েন সাথে। তোমার যদি স্কিন অনেক বেশি সেন্সিটিভ হয়, অয়েলি হয়, অ্যাকনি প্রোন হয়, ড্রাই হয়, কম্বিনেশন হয়, তোমার স্কিন ইরিটেশন থাকে, রেডনেস থাকে, ব্রণ থাকে, ব্রণের মার্কস থাকে, মানে যা থাকুক এটা জাস্ট ট্রাই করো। এটা তোমার স্কিনের ব্যারিয়ারটাকে স্ট্রেংথেন করবে, তোমার স্কিনকে ময়েশ্চার দিবে, হাইড্রেশন দিবে, স্কিনকে স্মুথ করবে। ওভার the time এটা ইউজ করে তুমি বেনিফিট না পেলে তুমি আমাকে বললে, আমি আমার পেজে ডিলিট করে দিব।
ভিডিওটা নন স্পন্সার্ড, কারণ আমি সেরাভির ময়শ্চারাইজারের এত বড় ফ্যান, আমার এটার জন্য স্পন্সরশিপেরও দরকার নাই। এই ময়শ্চারাইজারটা নিয়েছি ডিঅক্সা পেজ থেকে, কারণ এই ময়শ্চারাইজারটা মোটামুটি সবাই চিনে, সব পেজেই আছে। সো দামটা একটু ভ্যারি করে, আমার কাছে কম্পেয়ার করে মনে হচ্ছে যে ওদের পেজে দামটা একটু কম, প্লাস অথেন্টিক প্রোডাক্টও দিচ্ছে। প্লাস তোমাদের যদি মনে হয় যেটা বেশ বড় হয়ে যাচ্ছে, শুরুতেই তোমরা ট্রাই করার জন্য এত বড়টা কিনতে চাচ্ছ না, তো তোমরা ওদের ছোটোটাও নিতে পারো। এই টিউবটা ওদের কাছে আছে, সেম এটারই just tube version, smaller version, ওটা নিয়ে তোমরা ট্রাই করে দেখতে পারো। বাট আমাকে জিজ্ঞেস করলে আমার কাছে মনে হয় যে বড় ডাব্বাটা কেনাটা বেশি ইকোনমিক্যাল, তোমার টাকাও সেভ হবে, সো তোমরা এটা কিনতে পারো। এটা আমি নিয়ে ফেলছি, সো আগামী 2 বছরের জন্য আমি একদমই নিশ্চিন্ত, পুরো সামার, উইন্টার, রেনি সিজন সবসময় এটা আমার বন্ধু থাকবে। সো তোমরাও কিনতে পারো এবং আমাকে জানাও কেমন লাগলো। আল্লাহ হাফেজ।